উপস্থিতি আলোকিত ছাত্র সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজকে যে আয়োজনটা করা হয়েছে আমাদের শিক্ষা সফরটা, আমাদের আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ ডালিম হোসেনকে উনি নামলো, তারপর আমাদের উনি আমাদের সভাপতি, ইনি সহসভাপতি আমাদের নামলো, আমাদের গেস্ট। তারপরে হ্যাঁ এক এক করে আমাদের এই আমরা এখন তেঁতুলিয়া এসে উপস্থিত হয়েছে, এক এক করে আমাদের মানুষগুলো নামতেছে নিচে, একজন একজন করে ওরা নিচে নামতেছে। এটি হচ্ছে আমাদের বাস, এখান থেকে সবাই নামতেছে। ইনি আমাদের মামু মোহাম্মদ আতাউর রহমান খান, মোহাম্মদ আনিসুর রহমান ইনি নামলো গাড়ি থেকে। আমরা দেখতেছি মোহাম্মদ রহিমকে, রহিম চাচা ইনি নামলো। তারপরে আমরা মোহাম্মদ মুতালিব হোসেন, তারপরে গাড়ি থেকে নামলো মোহসেন চাচার ছেলে, আর এক সন্তান ওনার নামলো। এ পর্যন্ত নামতেছে আমাদের আজ আমরা উপস্থিত দেখতেছি মোহাম্মদ ডাক্তার সাইফুল ইসলামকে, মোহাম্মদ শফিকুল ইসলাম নামলো গাড়ি থেকে। এ পর্যন্ত মোহাম্মদ রনি নামলো, মাহফুজ আলম রনি গাড়িতে নামছে, আরেকজন নামলো। তারপরে মোহাম্মদ সোহাগ সে নামে নিচে গেল, নবাবের ভাই নিচে গেল। এই পর্যন্ত আমরা আমাদের আর গেস্টকে দেখতে পাচ্ছি। আমাদের সামনে আমাদের গাড়ি থেকে নিচে নামতেছে মোহাম্মদ আব্দুল জব্বার ভাই। এ পর্যন্ত মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব নামতেছে গাড়ি থেকে, মোহাম্মদ কালাম আরেকজন নামলো গাড়ি থেকে। এভাবে আমাদের ভদা চাচার মেয়ে সেও নামলো, সাইফুল চাচার মেয়ে সেও নামলো, ভদা চাচা নামতেছে। এই পর্যন্ত আমাদের গাড়িতে যতগুলি মানুষ ছিল প্রায় অনেকে নামলো। মিজানুর রহমান নামলো, আমাদের আরেক গেস্ট নামলো, মোহাম্মদ নুর নবী নামতেছে, আমাদের চাচা মোহাম্মদ আজিজুর রহমান নামলো, মোস্তান চাচার মেয়ে নামতেছে, মোহাম্মদ শামীম নামলো। এ পর্যন্ত আমরা কাদের চাচাকে দেখতে পাচ্ছি, আর পিছনে দেখতে পাচ্ছি আমাদের ড্রাইভার সাহেব বসেছেন এবং আমাদের ছেলেদের মধ্যে থেকে অনেকেই যারা আসছে ভ্রমণে তাদেরকে আমরা এক এক করে নামাইতেছি এবং নিচে তারা নামতেছে। মোহাম্মদ তমিজউদ্দিন নামলো নিচে এবং আরও একটা ছোট বাচ্চা নামতেছে। এ পর্যন্ত মোহাম্মদ তসিরুল ইসলাম নামলো, আর একজন কাদের চাচার মেয়ে নামলো, এভাবে মোহাম্মদ আশরাফুল ইসলাম সে নিচে নামলো। এভাবে মোটামুটি আমাদের গাড়িতে সত্তর থেকে বাহাত্তর জন পর্যন্ত মানুষকে আমরা নিয়ে আসলাম। এই সোহরাব হোসেন নামলো। তো আমরা এই গাড়ি দিয়ে এই গাড়ি থেকে আমরা আসলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাবান্ধা ভ্রমণ। আমরা তেঁতুলিয়া আসছি, তেঁতুলিয়া আসার পরে এখন আমাদের মানুষরা সবাই একত্রিত হইয়া সবাই এখন আমরা ডিসিশন নেব যে কী করলে ভালো হয়, তা সঠিকভাবে তা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। এবং আমাদের মিজানুর, আমরা এ পর্যন্ত ভিডিও করার জন্য অনেক দূরে চলে আসছি। এটা হচ্ছে তেঁতুলিয়া। তেঁতুলিয়ার মধ্যে এটা তেঁতুলিয়ার যে ম্যাপ মানচিত্র সেটা এখানে ম্যাপ করা হচ্ছে। এখান থেকে জিরো পয়েন্ট, অর্থাৎ এটা হচ্ছে তেঁতুলিয়া, তেঁতুলিয়া শূন্য কিলোমিটার। তো আসলে আমরা আসছি আজকে তেঁতুলিয়া ভ্রমণে আলোকিত ছাত্র সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে। আজকে আমরা একটি বিশাল সফর শিক্ষা সফরের জন্য দু হাজার পনেরো আজকে আয়োজন করছি। দু হাজার পনেরো শিক্ষা সফরের জন্য অনেকেই আসছে। আমাদের প্রায় এখানে প্রায় সত্তর জন অতিথি অতিথিকে আমরা নিয়ে এসেছি। ছোট ছোট ছেলে হইতে বৃদ্ধ পর্যন্ত আমাদের মাঝে অনেকে উপস্থিত হয়েছে। আমরা আসছি তেতুলিয়া ভ্রমণ করলাম এবং এখানে অসংখ্য পরিমাণ মানুষের ভিড় দেখতে পাচ্ছি। অনেকে গাড়ি নিয়ে আসছে, আরও অনেকে মোটরসাইকেল নিয়ে আসছে, এইভাবে অনেকে আসছে। তো আমরা এখন বর্তমানে তেতুলিয়ার মধ্যে দাঁড়িয়ে আছি। এখন আমরা রওনা দিব সামনের দিকে, সেদিকে দেখবো যে কী আছে এবং ওখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষে আমাদের রওনা হবে বাংলা বান্ধা। তখন আমরা বাংলা বান্ধা গিয়ে আমাদের মূল উদ্দেশ্য আমরা হাসিল করব। সেখানে গিয়ে আমরা পরিদর্শন করব, ভারত এলাকা পরিদর্শন করব। সেটা দেখার পর তারপরে আমরা আমাদের গন্তব্যস্থানে ফিরে যাব। আল্লাহ হাফেজ। বন্ধ করো।